হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভাই আপনাকে সালাম দিতেও ভাই আমার শরম করতেছে ভাই, কতদিন পরে ভাই ভিডিও নিয়ে আসলাম। প্যারা নাই ভাই, আজকের থেকে আবার রেগুলার হয়ে যাবো ভাই। আরে রোজা রমজান মাস তো, তাই একটু প্যারা হয়ে গেছিলাম। তো আজকে আর একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আমরা এসে পড়লাম। আজকে আমরা আও আগে বলে নি ভাই, আমার গলা একটু উল্টাপাল্টা হইতে পারে, ভিডিওটা ম্যানেজ করে নেন। তো আজকে আমরা করতে যাচ্ছি সিএস র্যাঙ্কে ভাই গ্রেনেড চ্যালেঞ্জ, মানে টমেটো চ্যালেঞ্জ। তো আজকে ভাই এতটা খুশি লাগছে আমার, আমি মনে হয় এই প্রথম ভাই একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলাম। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমত রওনা দিতেছিলাম সুন্দরভাবে প্রথম রাউন্ডের দিকে। তো ভাই আমার ভয়েস উল্টাপাল্টা হইতে পারে, ঠান্ডা লাগছে, তো এমনিতে আমি অনেকদিন ভিডিও আপলোড দেই নাই, পারে নাই, আজকের থেকে আবার রেগুলার হয়ে যাব। তো প্রথম রাউন্ডে আমি এই জায়গায় গ্রেনেডটা মেরে দিই, কিন্তু ভাই এই জায়গায় কোনো এনিমি ছিল না। তো আমি কিন্তু আজকে নিয়ে এসে পড়েছি মাকড়সা ক্যারেক্টার এবং সাথে আমার কোনো পুরো টিমমেটও নাই, র্যান্ডম প্লেয়ার। ভাই আমি কিন্তু সব চ্যালেঞ্জ র্যান্ডম প্লেয়ার নিয়ে করি, তো আবার একশো স্টারের উপরে থেকে, মানে আমি এখন আছি একশো তিরিশ স্টারে এবং দেখতে পাচ্ছেন এই সিএস র্যাঙ্কটা খেলার পরে আমার হয়ে যাবে একশো একত্রিশ স্টার, হয় কি হয় না দেখা যাক। তো তারপরে আমি এই এনিমিটাকে মাকড়সার ভিতরে ফালাই দিতে গিয়েছিলাম, কিন্তু আমার মাকড়সা এই জায়গায় আটকায় যায়। উপরের থেকে এনিমিটা কিন্তু আমাদের মারার চেষ্টা করতেছিল, কিন্তু আমরা সাইড দিয়ে ভাইগা যাই। আমার কাছে কিন্তু কোনো গান নাই এবং কোনো গ্রেনেডও নাই, একটা ছিল সেটা মাইরা দিছি, কিন্তু এনিমির শরীরও লাগেই নাই ভাই। তো ভাই উপরে কিন্তু এনিমি আছে, আমরা কি পারমো ওরে মারতে? ভাই আমার বিবিএস পাওয়ার খুব শখ ভাই, আমার এক লাখ সাবস্ক্রাইবটা করে দেন। তো যাই হোক, এবার আমরা উপরের দিকে যাইতেছিলাম ভাই। উপরে যাওয়ার পথে দেখি ভাই এই জায়গাও ছুরি দিয়া কুপাইতেছে। তো আমি দুইটা ঘুষি মারতে যাই আর আমারে কুপ করে হালাইয়া দেওয়া, একদম হালায় হালায়। তো কিছু করার নাই ভাই, এই জায়গায় আমার কিছু করার নাই, কিরমো ভাই কনানেরা। তো ভাই ও একটা কূপ দিয়ে আমার ক্লিয়ার দেওয়া যায়। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমার দুইটা টিমমেট আছে, পুরো টিমমেট। আমি ভাবতেছিলাম ভাই ম্যাচ তো ভাই যেমনি এমনি ওরা জিতাই লাইব। দেখেন ভাই খেলাটা কেমন ঘুরে, এই যে একটা টিমমেট গুলি করতেছে, দিছে ওয়ান টেপ দেওয়া বসাইয়া। তো আমি ভাবি প্যারা নাই, আমাকে আরেকটা টিমমেট আছে, এবং এই জায়গায় মুভমেন্টের সাথে সাথে আমাদের একটা টিমমেট কিন্তু মারতেছিল এবং আমাদের শেষমেশ মেরেই দেয়। কি ভাবছিলেন ওরা দিতে যাবো গা? ওরে বাবা, আমার দুইটা টিমমেট থাকতে ওরা দিতে যাবো গা, এটা হয়। তো প্রথম রাউন্ড কিন্তু আমরা খুব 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 ইজিলি জিতে গেলাম। তো পরবর্তী রাউন্ডে ভাই আমি গ্রেনেড দিয়ে একটু দেখা দেই করতেছিলাম যে কেমনে এনিমি শরীরও মারলে ভাই মরে যাবো গা। তো ভাই ওইটার থেকে বড় বিষয় ভাই বাইরে অনেক অনেক পরিমাণ আওয়াজ আইতাছে, তো আপনারা একটু ম্যানেজ করে নিয়ে না। আমি তো এমনি তো কোনো, আমার তো কোনো বাল বড় লোক না তো যে এত কিছু থাকবো, আমি বলে একটা গরব ছোটো মোটো মানুষ।
আর গরিব। তো আমি এই জায়গাটা গ্রেনেড মারি কারণ আছে ভাই, এই যে এই জায়গাটা গ্রেনেড ছিল, আমি মনে করছি এটা আমি মাইরা যাই, মাইরা ওই গ্রেনেডটা নিয়ে আমু। দেখ ভাই কেমনটা না লাগে ওই গ্রেনেড নিচে। আর কি দুঃখ ভরা মন নিয়ে আমরা এদিকে আসার পরে দেখি একটা এনিমি, আমি মাকড়সা ছাড়া দিয়ে ওরা দৌড়া লায় এবং আমার টিমমেট ওরা ঘুপ করে মাইরা লায়।
Double kill.
তো আর মাত্র একটা এনিমি আছে ভাই। কি রে ম্যাচ দিয়ে খুব তাড়াতাড়ি কাটা দিতেছে কেমনে কি ভাই, বালা প্লেয়াররা গেম খেলা ছেড়ে দিল নাকি? তো ভাই এই দিক দিয়ে ভাই লাস্ট এনিমিটাকে আমরা কিন্তু যাইতেছিলাম যাইতেছিলাম যাইতে যাইতে অনেক যাইতে ওদিকে আমাকে গ্রেনেড মারে এবং যে গুলিটা করতে গেছে আমার টিমমেট ওকে মাইরা দিছে।
Triple kill.
ভাই তুমি কাকে গুলি করতে গিয়েছিলা তোমার ধারণা আছে ব্রো? I am pro. তো আমরা দুইটা রাউন্ড কিন্তু ইজিলি দিতে গেলাম। তো তৃতীয় রাউন্ডের ভিতরে আমরা কিন্তু আগে কেনাকাটি মিনাকাটি সব কইরা নিই এবং সব কিছু করার পরে আমরা সোজা এসে পড়ি ড্রপের ভিতরে এবং আমাকে উপর থেকে এনিমি ড্যামেজ দেয় অনেক ভালো, আবার আমার সাইডে নাকি একটা এনিমি। তো আমি এখান থেকে একটা গুলাল মাইরা দিই, দেওয়ার পরে আমি ড্রপটা লুট করতে যাবো ভাই, আমার এনিমি টিমমেট লুট করে গেছে গা। তো যাই হোক, এবং এখন আমাকে দেখেন ওই উপর থেকে কে জানে আমাকে একটু মনে হয় গ্রেনেড কুক করতেছে, আমি শুনতেছি কিন্তু আমি তো ফোকাস দিতেছি না। তারপরে দেখি ধুপ করে গ্রেনেডটা এসে বললো। তো আমি ওর কথা কম বাড়িয়ে একদম গ্রেনেড ওর মাথা বাড়া লাগাই দিলাম। একশো তেতাল্লিশ খাইছে ভাই, কেমনে একশো তেতাল্লিশ আর আমারে ডাউন করে দিছে গ্রেনেড দিয়ে ভাই রে ভাই। তো প্যারানে লাস্ট enemy রয়েছে, এই রাউন্ডটা হয়তো আমরা জিতে যাবো, দেখা যাক কি হয়।
First blood.
ওরা একটা এনিমি, আমরা কি রে একটা ডাউন, মানে আমি আর আমার পুরো টিমমেট রয়েছে এখন, না না তিনজন আছি, প্যারা নাই, তিনজন আছি, একটা এনিমিরে কিন্তু আমরা আড়াই মেরে দিলাম। কি ও ভাই আমাকে আরেকটা teammate down, তার মানে এটা মরলে আমার জীবন শেষ ভাই ভাই ভাই।
Double kill.
আরে মাকড়সা আমি কই মারলাম ভাই, এখান দিয়ে কিন্তু আইবো আমি মাকড়সা চার্জও নাই ভাই, আমি মারামারি কর, আমি একটু ঘুষাঘুষি করি। তো আমি মাকড়সা সাইডা ভাই মরে যাই ভাই, এটা আমার খুব একটা উপকার ছিল ভাই।
Double kill.
ও ছুটতে পারে না, আমার টিমমেট মাইরা যায় ভাই রে ভাই, এটা একটা পুরোগিরি খেলা দেখালাম। তো ভাই ইজি, একদম ইজি পিজি ভাই, তিনটা রাউন্ড আমরা দিতে গেলাম ভাই, তিন তিনটা রাউন্ড। তো পরবর্তী রাউন্ডের জন্য আমরা একটু প্রস্তুতি মস্তুতি হইতেছিলাম। তো অনেক প্রস্তুতি হওয়ার পরে ভাই এবার আমাদের রওনার পালা। তো আমরা রওনাটাও দিয়ে দিলাম। তো রওনা দিতে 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 অনেকভাবে রওনা দিতে দিতে এবার আমরা সোজাসুজি এনিমির ঘরে এসে পড়লাম। তো দেখেন এখান দিয়ে একটা এনিমি আসে, তো আমি কুক করে সুন্দর করে কুকটা করে ওর শরীরে যে মারতে যাব, আরও হুপ করে পালিয়ে গেল।
First blood.
কোন এটা এই জায়গায় আমার কোনো দোষ আছে আপনারা কোন? তো আমার একটা টিমমেট নক হয়ে গেছে, আমি তো ভাবছিলাম ভাই রে ও মাই গড, ও গো ভাই দুইটা শেষ আর আমাকে একটা শেষ, কাম বললাস। তো ভাই ওরে ওরা আমাকে গ্রেনেড মারে, আমি আইছি grenade challenge বানাইতে আর ওরা আমার গ্রেনেড মারে।
Double kill.
তো আমি একটু সুন্দর করে ক্লিয়ার দিয়ে দিলাম। তো ওই যে লাস্ট এনিমি তো বুইয়া তো হয়ে গেল guys.
Double kill.
তো গাইজ আপনারা হয়তো বা ভাবতে পারেন এটা ক্লাসিক স্কোয়াড, সেই জন্য আমি আপনাদের জন্য একটা রেকর্ডিংও করে রাখছি। দেখেন আমার একশো তিরিশ স্টার ছিল, এখন আছে একশো একত্রিশ স্টার। ভালো করে দেখেন একশো একত্রিশ স্টার আছে। তো এই দেখেন আমি স্ক্রিন রেকর্ডিং করে রাখছি, দুইটা আছে লন অফ খেলা, তারপরে আছে দেখেন একদম ইয়ে csrank, এছাড়া আর কোনো খেলা নেই ভাই। আজকে সিএস র্যাঙ্কে এরকম প্লেয়ার পড়ছে, এরকম পড়লে তো ভাই খুব ভালোই হয়। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।